এই ভাই যারা আপনারা বসে আছেন এখানে, আপনাদেরকে কটা কথা বলি। আচ্ছা, কেন বসে আছেন? কেন বসে আছেন? একটা কমন সেন্স তো আপনার আছে, বলুন কেন বসে আছেন এখানে? কেন? একটু নেকি টেকি পাবেন, তাই তো? আচ্ছা, জলসা শোনা কি ফরজ, নফল না সুন্নত? কিছুই নয়, তাই না? শুনলে নেকি পাবেন, না শুনলে কোনো গোনা নেই, তাই তো? আচ্ছা, আর নামাজ বা সলাত এটা সুন্নত, নফল না ফরজ? সবাই জানেন তো ফরজ? হ্যাঁ, সবাই জানেন ফরজ। তা যারা এখানে নেকির উদ্দেশ্যে বসে আছেন, আজকে এশার নামাজ পড়েছেন কারা কারা? হাত তুলুন তো, সত্যি করে হাতটা তুলুন। দেখুন, এশার নামাজ পড়েনি অথচ জলসায় নেকি পাবে বলে বসে আছে এখানে, কি অবস্থা! আস্তাগফিরুল্লাহ। এই মাথায় টুপি দেওয়া বা পাগড়ি পরা, এটা কি সৌন্দর্য? এটা সুন্নত নয়, নফল নয়, ফরজ নয়, কিছুই নয়। কি বললাম বুঝলেন? এটা একটা সৌন্দর্য, তাই তো? এখন একটা লোক, আর এই কোমর থেকে এই জায়গাগুলো আর কি ঢাকা কি সুন্নত, ফরজ না নফল? ফরজ। লজ্জাস্থান ঢাকা কি ফরজ? তো একটা লোক যদি পাছার কাপড় আগলা করে দিয়ে মাথায় যদি টুপি পরে, 1.5 ফুট ওজনের টুপি, আচ্ছা এটা কেমন দেখাবে? ভালো দেখাবে? পাছার কাপড় খোলা, মাথায় টুপি, ভালো দেখাবে না? ঠিক তেমন এশার নামাজ পড়েনি, সারাদিন নামাজ পড়েনি, রাতের বেলা তবুও ঠান্ডাতে বসে বসে জলসা শুনছে। ও ভেবেছে মনে হয় আজকে রাতেই জান্নাত জাহান্নামের ফয়সালা হবে, এটা ভেবেছে। আবার অনেক হারামখোর এমন আছে যে কোন একটা মাইয়েত হয়েছে, আত্মীয় স্বজন কেউ মারা গেছে, জানাজা পড়তে গেছে, জোহরের সলাতের পর জানাজা হবে, জোহরের নামাজ পড়। তা ও গিয়ে জোহরের নামাজ পড়ে না, ও গিয়ে অন্য সাইডে দাঁড়িয়ে থাকে, আর জানাজার টাইমে গিয়ে কি করে? জানাজার নামাজ পড়ে, অথচ জোহরের ফরজ নামাজ সেটা পড়ে না। এরকম লোক আপনাদের এইদিকে নেই, আমাদের ওদিকে আছে। আপনাদের এদিকে আছে না? হ্যাঁ, জোহরের নামাজ পড়ে না। আচ্ছা, নফল রোজা, নফল নামাজ এগুলো পড়ে বেশি কারা? ছেলেরা না মেয়েরা? মেয়েরা। ওর বাপ মরে গেছে ওদিন রোজা, ওর দাদুর জন্মদিন ওদিন রোজা, বড় ছেলে হয়েছিল ওদিন রোজা, ওর ছেলে হাঁটতে শিখেছে সেদিন রোজা। ওর রোজার ঢঙের শেষ নাই, সব সময় রোজা। অনেক সময় করে না মেয়েরা, দেখবেন কিছু না কিছু বলছে রোজা করছি। কিসের রোজা? বলছে আমার বড় ছেলে কথা বলতে শিখেছিল, প্রথম মা বলেছিল তাই। কিছু খুঁজে পাচ্ছে না, কি করবে? কিছু তো করতে হবে। তার মানে ও ভেবেছে নফল রোজা রাখলে আল্লাহ জান্নাতে ঢোকা যায়।
নফল নামাজ বেশি পড়ে, জোহরের 4 রেকাত ফরজ নামাজ, তাই না? আরো সুন্নত পড়ে, নফল পড়ে, ওর মায়ের জন্য পড়ে, কাজা নামাজ পড়ে, ওর অনেক ঢঙের নামাজ। মেয়েদের এমনি হাদিস আলাদা, কি না? গ্রাম্য হাদিস কিছু ওদের আলাদা আছে। ওই মেয়েটা কি বলবে যে একটু পর্দা করে চলো না, রাস্তাঘাটে ঘুরছে একটু গায়ে ওড়না টোড়না দিয়ে চলো। ও তখন বলছে পর্দা মনের ব্যাপার। নফল রোজা করে জান্নাত যেতে চাইছে, নফল রোজা করে ও কোথায় যেতে চাইছে? জান্নাতে। নফল নামাজ পড়ে কোথায় যেতে চাইছে? জান্নাতে। অথচ পর্দা এটা নফল না সুন্নত না ফরজ? ফরজ। ও ফরজ করবে না, নফল করে জান্নাত যেতে চাইছে। মানে আমাদের টোটাল সব সিস্টেমটাই আলাদা, আলাদা, সব সিস্টেমটা আলাদা। আজকে সারাদিন নামাজ পড়েনি, ও জলসা শুনে নেকি পাবে এই উদ্দেশ্যে বসে আছে। এ আবার কেমন গোপাল ভাঁড় আমি তো বুঝি না। হ্যাঁ, ছি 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 ছি। আবার এখন যাবে, তারপরেও ফজরের সালাত আদায় করবে না। আছে না? আছে। আল্লাহ তুমি আমাদেরকে দিন বোঝার তৌফিক দান করো, আমিন আমিন। আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাত। আরে মোমেন, তোমাদের আর একটা কাজ, তোমরা কি করবে? সালাত আদায় করবে, নামাজ পড়বে। ইনশাআল্লাহ আমরা সকলে 5 ওয়াক্ত নামাজ সালাত আদায় করব ইনশাআল্লাহ। চলুন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিন আল্লাহর রাস্তায় কি করে? দান করে। তাকে যে রুজি দিয়েছি সে রুজি থেকে কি করবে? দান করবে। আমাদের দানের ব্যাপারে অনেকবার বলতে হয়, হয় না? অনেকবার বলতে হয়। অনেক বক্তারা অনেক ক্যাপাসিটি করে চায়। আসলে মানুষ ততক্ষণ পর্যন্ত দান করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত এটা বুঝবে। কি বুঝবে? যে এই টাকাটা তো আমার নয়। আমি একটা হোটেলের মালিক, ভালো করে বুঝবেন, আপনাকে আমি কাজে রেখেছি, ক্যাশ কাউন্টারে কাস্টমারের পেমেন্টগুলো আপনি নেবেন। তা আমার প্রতিদিন 1 লক্ষ টাকা সেল হয় হোটেলটায়। আচ্ছা, এই 1 লক্ষ টাকা যখন রাত্রে আপনি হিসাব করে আমাকে বুঝিয়ে দেবেন, তখন এই টাকাটা কি আপনার না টাকাটা আমার?
কথা বলুন। আমি তো হোটেলের মালিক, তাই না? আমার তো টাকাটা। আপনি তার থেকে পাবেন কতটা? না, আপনার 10,000 টাকা বেতন, 350 টাকা পাবেন। তার মানে 1 লাখ টাকা সারাদিন নাড়াচাড়া করার পরেও টাকাটা আমি মালিক, আমাকে কি করতে হবে? ফেরত দিতে হবে। আপনার কতটুকুন? সারাদিন পরিশ্রমের যে 350 টাকা, ওই টাকাটাই আপনার। এই যে আমরা 60 বছর ধরে বেঁচে আছি, এই যে মাটিতে আমরা চলাফেরা করি, এ মাটিটা কার? জমিনটা আল্লাহর। এই যে অক্সিজেনটা আমরা নেই, এই অক্সিজেনটা কার? আল্লাহর। সারা পৃথিবীর যত সিস্টেম, এই সিস্টেমটা কার? আল্লাহর। আপনি নিজে কার? আল্লাহর, তাই না? এইবার শুধু বলুন, টাকাটা কার? টাকাও তাহলে আল্লাহর, তাই না? তাহলে মাল যার মাল, যে আপনাকে দিয়েছে আমানত রাখতে, হিসাব অনুযায়ী তো তাকে রিটার্ন করা দরকার, তাই না? তাহলে এবার